সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা হাজির হয়েছি বেশ কিছু বাংলাদেশি এক টাকার নোট নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক টাকা নোটগুলো আমার সামনে রয়েছে। আপনারা অনেকেই হয়তো এগুলো দেখেছেন, অনেকেই হয়তো কখনোই দেখেননি। প্রথম যে নোটটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের এক টাকার নোট, মতিউল ইসলামের স্বাক্ষর করা বাংলাদেশের খুবই অসাধারণ একটি নোট। এরপর রয়েছে আরও একটি নোট, আরও একটি নোট। এরপর আমরা পরের পৃষ্ঠায় যাব। এই নোটে কিন্তু অসাধারণ কিছু নোট রয়েছে এই পেজে। এখানে রয়েছে কফিল উদ্দিনের এক টাকা নোট, ধানের শীষ সম্বলিত। এরপর রয়েছে আসলে আবুল খায়েরের, আমরা যদি বলি যে হরিণ মার্কা নোট। হরিণ মার্কা নোটের ঠিক প্রথম নোটটি হচ্ছে অর্থ সচিব জনাব আবুল খায়ের স্বাক্ষরিত, এবং এই নোটটি কিন্তু ব্যাপক অসাধারণ। এবং একটি পার্থক্য রয়েছে, আপনারা দেখবেন যে এই যে এখানে এখানে কিন্তু আসলে কোনো সার্কেল নেই, কোনো সাদা নেই, যেটি পরবর্তীতে আমরা আসলে দেখতে পাই। তো আমরা পরের পৃষ্ঠায় দেখব, আমরা দেখছি আবুল খায়ের স্বাক্ষরিত। আবুল খায়েরের পর ওইটি কিন্তু ছিল আসলে আবুল খায়েরের সিঙ্গেল প্রিফিক্স। এখানে আমরা দেখতে পাচ্ছি আবুল খায়েরের ডাবল প্রিফিক্সের এক টাকার নোট আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত অসাধারণ এবং আনসার্কুলেটেড কন্ডিশন। আবুল খায়েরের পর আমরা দেখতে পাচ্ছি গোলাম কিবরিয়া অর্থ সচিব। আমরা দেখতে পাচ্ছি গোলাম কিবরিয়ার ডাবল প্রিফিক্স। উপরেরটি দেখেন আপনার, উপরে ঢ লেখা, সিঙ্গেল প্রিফিক্স এবং নিচে হচ্ছে ডাবল প্রিফিক্স। আমরা পরের পৃষ্ঠায় যাব। আমরা যদি আপনাদেরকে হরিণগুলো দেখাই, অত্যন্ত অসাধারণ হরিণ। আমরা জানি যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর নোট বলা হয় এটিকে, one of the nice note. এরপর আমরা রয়েছে এম কানোয়ার স্বাক্ষরিত এক টাকা note, single prefix, double prefix. এরপর কিন্তু যেটি রয়েছে সাইদুজ্জামান, এবং আপনাদেরকে জানিয়ে রাখি, যারা নোট সংগ্রহ করে থাকেন তারা অনেকেই হয়তো জানবেন যে সাইদুজ্জামানের স্বাক্ষরিত এক টাকার নোট কিন্তু একসময় বাংলাদেশে দেখাই যেত না। পরবর্তীতে কিছু নোট আসলে বের হয়েছিল। এখনও আসলে ওইভাবে ইউএনসি কন্ডিশনে কিন্তু সাইদুজ্জামানের এক টাকার নোট খুব কমই পাওয়া যায়। আমার কাছে একটি আছে সংগ্রহে। এরপর আমরা দেখতে পাচ্ছি মোতাসিম রহমান, মোস্তাফিজুর রহমান, মোস্তাফিজুর রহমানের অর্থ সচিব এক টাকার নোট। এরপর রয়েছে খোরশেদ আলম। খোরশেদ আলমের কিন্তু আসলে দুইটি নোট আমরা পাই, একটি হচ্ছে অর্থ সচিব আর একটি হচ্ছে মুখ্য অর্থ সচিব। তাহলে আমরা প্রথমটি দেখতে পাচ্ছি যে অর্থ সচিব, পরেরটি দেখতে পাচ্ছি মুখ্য অর্থ সচিব, এবং এরপর কিন্তু আর নেই। এরপর একটি নোট রয়েছে, সেটি হচ্ছে নাসিম উদ্দিন, যেটি আসলে সর্বশেষ বাংলাদেশের এক টাকার নোট। তো এই এক টাকার নোটগুলো যদি কারো সংগ্রহে থেকে থাকে বা আপনারা যদি কেউ বিক্রি করতে চান, আপনারা কিন্তু কমেন্টে আমাদেরকে জানাতে পারেন, বা আপনার যে সংগ্রহ রয়েছে সে সংগ্রহগুলো চাইলে আপনি শেয়ার করতে পারেন, বা অন্য যে কোনো বাংলাদেশি নোট যদি আপনার কাছে থেকে থাকে পুরাতন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেগুলো ছবি দিয়ে আপনারা বিক্রি করতে পারেন, আমাদের কাছে যা দাম জানতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।